হ্যাঁ মানব জনম, তোমার আসার অনেক কারণ ছিল, কিন্তু তুমি চলে যাবে অকারণেই। তোমার বিদায় চিরসত্য, যেভাবে তোমার জন্মের চেয়েও তোমার মৃত্যু চিরধার্য। তোমার অপরূপ কায়া একদিন ধূলিসাৎ হয়ে যাবে, স্রোতের বিপরীতেও যেন স্মৃতি সব ধুলোয় মিশে যাবে। পড়ে রবে অনাদরে, শুধু রেশ রয়ে যাবে। তোমার অগোছালো চোখে পৃথিবী আর দেখবে না তার হাসি, নিয়তির কাছে হার মেনে যাবে। তবে মায়া হবে তোমারও, থেকে যাওয়ার অধীর আকাঙ্ক্ষা শেষ নিঃশ্বাসেও তোমায় ভয় দেখাবে। হ্যাঁ মানব জনম, আলো হাতে এসেছিলে এই ধরণীতে, অথচ ফিরবে তুমি অন্ধকারেই। তোমার সামনে ছিল হাজার পথ, কিন্তু তুমি ফিরে যাবে সেই পুরনো পথে, যে পথ ধরে তোমার প্রিয়জন গেছে চলে।